অনেক স্বাদ আম্মু।
অনেক স্বাদ।
হুম, অনেক মজা হয়েছে তো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কচু শাক রান্না করব বন্ধুরা। তো কচু শাক কিভাবে রান্না করব দেখবেন। আর আমি আজকে ভিডিওটা আসলে করতে চাইনি, কিন্তু কচু শাকগুলো দেখে এত ভালো লাগলো। আমার জামাই যে পপলা মার্কেট থেকে কচু শাক নিয়ে আসছে। দেখেন কচু শাকগুলো অনেক টাটকা, আর এক এক আটি দুই পাউন্ড করে নিছে। তো ভাবলাম কচু শাক রান্না আপনাদেরকে দেখাই। আর আমরা তো দেখা যাচ্ছে এক একজনে এক এক রকম করে রান্না করে খাই। তো আমি যেভাবে রান্না করতেছি একবার আপনারা ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগবে। আর কচু শাক আমি এভাবেই ধুয়ে নিই। এখন আমি বেসিংয়ে পানি ভরে নিব, নিয়ে তারপরে ধুবো। পাতাগুলো অনেক তাজা আছে মোটামুটি, সামটাইম এরকম থাকে না, কিন্তু এটা দেখলাম অনেক ভালো। তো যাই হোক, আমি এখন বেসিংয়ে এক বেসিং পানি ভরে নিব, নিয়ে এভাবে ধুয়ে নিব। আর একটা টিপস দিই, কচু শাক যখন আপনারা ধুবেন হাতে হ্যান্ড গ্লাভস পরবেন, নাহলে একটা পলিথিন হাতে বেঁধে নেবেন, নাহলে কিন্তু হাত চুলকায়। আর এই হাত চুলকাইলে কি করবেন জানেন, যদি পলিথিন কিংবা হ্যান্ড গ্লাভস না পরেন, হাত চুলকাইলে একটু লবণ হাতে মাখায় তারপরে ধুয়ে ফেলবেন, দেখবেন যে চুলকানিটা চলে যাবে। তো যাই হোক, আমি এভাবে করে তিনবার ধুয়ে নেব। নিয়ে পানি ঝরাই, পানি তো ঝরানো লাগবে না, রাখলেই পানি ঝরে যাবে। হাঁড়ি নিলাম, এই হাঁড়িতে করে রান্না করব। তো কচু শাকগুলো আগে আমি যে পুরানা মানে মুখটা একটু হালকা কেটে ফেলাই দিচ্ছি, এটা তো দেখা যায় বাসি হয়ে গেছে এই জন্য। তো আমি কচু ছুলবো না কিচ্ছু না, আমি ঠিক এভাবে করে কেটে নিব। আপনি যত ছোট করেন বড় করেন তাতে কোনো সমস্যা নাই, পানি দিয়ে সিদ্ধ হয়ে গেলে এমনি তো ঘুটে যাবে, তখন কোনো সমস্যা হবে না। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর প্লিজ আমাদেরকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে, আর শেয়ার করবেন।
সাতটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর ঝালটা যে যার মতো, আপনারা যদি বেশি ঝাল খেতে চান তো বেশি দিতে পারেন। মাঝখান থেকে একটু ফালি করে দিলাম। আর নাগামরিচ দিব লাস্টে একটা, এই জন্য এখন একটু ঝাল কম দিলাম। আর কচু শাক ঝাল লবণ যদি ঠিক মতো হয় তাহলে ভালো লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর দুই তিনটে কোড়া রসুন থেতলে দিলাম। আর একটা পেঁয়াজ তিন ভাগের এক ভাগ এটা কেটে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে মানে আমি ভাবি একটু বেশি মজা লাগে আর কি, তাই। আর একটু পানি দিচ্ছি, বেশি পানি দিব না, হাফ মগেরও একটু কম দিচ্ছি। পানিটা দিলে কী হবে, শাকের থেকেও পানি বের হবে, কিন্তু পানি দিলে প্রথমে দেখা যাচ্ছে নিচে লাগলো না, সহজে পানিগুলো বের হয়ে যাবে, এই জন্য। তো এখন ঢেকে দিলাম, দিয়ে চুলোয় দিয়ে দিচ্ছি। এই চুলোয় ঢেকে দিলাম, যতক্ষণ না একটু নরম হবে ততক্ষণ পর্যন্ত রেখে দেব। আর এই নাগামরিচটা দিব। তো আমি প্রায় পাঁচ সাত মিনিট পরে ঢাকনিটা উঁচু করে নিলাম। এই যে এখন নাড়তেছি, দেখেন একদম নরম হয়ে গেছে। আমি ঠিক মিডিয়াম টু লো আঁচে দিয়ে রাখছিলাম, বেশি জোরে জাল দিলে আবার নিচে লেগে যেত, পানিটা বের হতো না, এর জন্য। তো আমি এখন আবার ঢেকে দেব, দিয়ে এভাবে লো আঁচে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে আবার আসলাম, এবার দেখেন কত পানি বের হয়েছে, দেখছেন। আরও কিছু সময় আমি রেখে দেবো এভাবে। নাড়তে নাড়তে পানিটা শুকাই যাবে, তখন আমি পেঁয়াজ আর রসুন দিয়ে, কেউ বাগার বলে, আমরা তেলের পরে বলি, যাই হোক আমরা বাগার দিয়ে নেব। আর এভাবে বাগার দিলে আমার কাছে ভালো লাগে। হ্যাঁ, এমনও আছে যে আগে বাগার দিয়ে তারপর শাক চড়াই দিয়েও আপনারা এ করতে পারবেন। আর আমি এক কাপ তেল নিলাম, এটা সিক্সটি এম এল হবে। তেলটাও বেশি কম দিলেও সমস্যা নেই। আর এখানে পেঁয়াজ, একটা পেঁয়াজ দিচ্ছি।
আর রসুনটা একটু পরে দিব, কারণ হচ্ছে কারণ এদেশের পেঁয়াজগুলো তো একটু মোটা মোটা, এই জন্য একটু সিদ্ধ হতে সময় লাগে। এই জন্য আমি পেঁয়াজটা হালকা ব্রাউন করে নিলাম, নিয়ে এখন এই রসুন দিয়ে দিচ্ছি। এই রসুনটা দিলে কি পেঁয়াজ আর রসুন একসাথে ব্রাউন কালার হয়ে যাবে। আর যদি আমি রসুন সাথে সাথে দিতাম রসুনটা হয়তো আগে ব্রাউন হয়ে যেত, এই জন্য আমি ওটা চাইনি। তো এখন দেখেন নাড়তে নাড়তে ব্রাউন হয়ে গেছে, এই যে দেখেন একদম পারফেক্ট হয়েছে। এখন আমি শাকগুলো দিয়ে দেব। এইভাবে শাক রান্না করলে আমার কাছে খুব ভালো লাগে, আপনারা একবার ট্রাই করবেন। আর এটা নাগামরিচ কুচিয়ে রাখছিলাম, এটা এখন দিয়ে দিলাম। আমি জাস্ট দিয়ে নেড়েই দিয়ে দিচ্ছি, বেশিক্ষণ মানে ভাজিনি আর কি, বেশিক্ষণ ভাজা লাগবে না। এখন শাকগুলো দিয়ে এভাবে নাড়তে থাকবো। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন। মধ্যে মাঝে আপনাদের রান্নাও দেখাবো। রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, তাইলে বুঝতে পারবো। আর আপনারা যদি এভাবে রান্না দেখতে চান তো আমার আর একটা রান্নার চ্যানেল আছে, তো সেটাই আসলে কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি, তবে ওখানে প্রায় সাড়ে তিনশো মতো ভিডিও আছে, আপনারা ওটা দেখে নিতে পারেন। আমার চ্যানেলের নাম হচ্ছে রাঞ্জুস কিচেন ব্লগ ইউকে, আপনারা ওটাও দেখে নিতে পারেন, ওখানে অনেক ভিডিও দেওয়া আছে। তো আশা করি আপনাদের ভালো লাগছে, এভাবেই আমার সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এই যে বাংলাদেশ থেকে জারা লেবু আনছিল, তাই জারা লেবু এক ফালি দিলাম, আর কাগজি লেবু দুই ফালি দিলাম, আর কটা কাঁচামরিচ। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। যারা পছন্দ করেন জিহ্বায় পানি আসলে তাও বলবেন।
আম্মুর হাতের রান্না। এটা হলো কচু শাক। আর এই কচু শাক কি বাংলাদেশি একটা শাক, তাই না আম্মু? আর এভাবে ঘুরতে রান্না হয় একটু অন্যরকম স্টাইলের, অনেক মজা লাগে। তো ট্রাই করি এখন কেমন হয়েছে দেখি।
বলো, এটা হচ্ছে কচু শাক আর এটা
কচু শাক। ও, এটা হলো আচার, এটা আম্মু ঘরে বানাইছে, আমের আচার। এটা হলো বাংলাদেশি একটা লেবু, কি লেবু বলে, জারা লেবু বলে।
জারা লেবু, বাংলাদেশে গেছিল নিয়ে আসছে।
এটা হলো, হ্যাঁ, এটা সিলেট থেকে নিয়ে আসা হয়েছে দাদিরা দেশে। আর এটা হলো এই যে ওইটাও সিলেট থেকে, কিন্তু এটা অন্য রকমের লেবু, অনেক সেন্স হয়।
এটা কাগজি লেবু বলে, হুম,
ওকে, কাগজ লেবু। আর এটা হলো অনেক স্পাইসি একটা চিলি, কাঁচামরিচ।
কাঁচামরিচ।
হ্যাঁ
এই কাঁচামরিচটাও দেশ থেকে আনছে, শুকনো মরিচ হলে আরও মজা লাগতো। যাই হোক, ঠিক আছে, নাও স্টার্ট করো।
হ্যাঁ, ওকে, এই যে শাক দিয়ে মাখাই নিতে হবে।
অনেক সুন্দর সেন্ট অলরেডি।
আর নাগামরিচ দেওয়া তো যে সেন্ট হয়েছে,
হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ,
হুম, স্পাইসি চিলি। হুম, অনেক স্বাদ আম্মু।
অনেক স্বাদ।
হুম, অনেক মজা হয়েছে।
তো দর্শক আপনারাও এভাবে রান্না করে ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো হবে, একদম গ্যারান্টি। না হইলে এভাবে ঠিক আমার ফলো করবেন, আর যদি এভাবে মজা না হয় তখন আমার আবার কমেন্ট করবেন যে আপু আপ ভালো হয়নি, সিস্টার ভালো হয়নি।
ইয়েস, আপনারা ইনশাল্লাহ ট্রাই করবেন রেসিপিটি। আর হলো অনেক মজা করে খাচ্ছি, ভালোই লাগছে। আর আমরা ওই শাওয়ালের ছয়টা রোজা ছিলাম আজকে আর কি ইফতারিতে।
হ্যাঁ, আমরা এই সন্ধ্যার সময় খাচ্ছি, দিনে রান্না করেছি।
হুম
তো আমরা যে শাওয়ালের রোজা আছে না, সেই শাওয়ালের রোজা ছিলাম। তো যাই হোক, সারাদিন পর ক্ষুধায় এখন মজা করে খাচ্ছি।
হুম আলহামদুলিল্লাহ, মজা খাওয়ার জন্য thank you আম্মু, খাওয়া দেওয়ার জন্য। সবাই ভালোবাসে তাই না আম্মু আজকে রান্নাটি?
হুম হুম ঠিক আছে, খাও।
হুম,
তো সবার কাছে বিদায় নাও।
ওকে, thank you সবাই দেখার জন্য। আর হচ্ছে আম্মু রেসিপিটি ফলো করবেন। Don't forget to like, comment and subscribe for more as well.
Okay, thank you.
Thank you.